আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম গ্রাম অঞ্চলের জন্য 4 বেডরুম দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার এই পর্যন্ত করতে কত টাকা খরচ হবে। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা জাস্ট একটি আইডিয়া পেয়ে যাবেন। তো ভালো গাইডলাইনের জন্য কিন্তু ভালো যে কোনো জিনিসই আমাদের দেখা উচিত। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে যে কোনো একটি আইডিয়া পেয়ে যাবেন। এখানে হলো এই বাড়িটার তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে। এখানে পিলার আছে হলো 12টি, আর এভাবে পিলারে বা বেজে সম্পূর্ণ কিন্তু 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। সামনে সিম্পল আকারের ভিতরে একটি পোর্চ আর দুই পাশে দুইটি চাইনিজ ব্যালকনি দিয়ে এই বাড়ির ডিজাইনটা সাজানো হয়েছে। তো ভিতরে আছে 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, সাথে আছে একটি ডাইনিং। ও এখানে সর্বমোট এই পর্যন্ত এই সর্বমোট এই কাজটি করতে 14 লক্ষ টাকা কিন্তু খরচ চলে গেছে। তো আপনারা এই বাড়িটা যদি কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হবে? এখানে এটা হলো একটি বাড়ির সাইড বা আর ওই সাইড হলো একটি বাড়ির ফ্রন্ট সাইড। বাড়ির ফ্রন্ট সাইডটি আপনাদের দেখাইছি, এখন বাড়ির অপর পাশ এবং বিপরীত সাইড কিন্তু আপনাদের দেখাবো। এই বাড়িটার আপনার নিচের বেস থেকে একদম পিলার পর্যন্ত ইটের খোয়া লাগছে হলো, ইট ভাঙানো লাগছে হলো 4000, আর আপনার ছাদের জন্য ইটের খোয়া লাগছে হলো আরও 800 ফুট। তো আপনাদের এটা যেহেতু বিম ছাদ, 6 ইঞ্চি বিম আছে, সেক্ষেত্রে একটু বেশি লাগছে। আর এখানে এই ছাদের স্কোয়ার ফিটটা হলো প্রায় 1550-এর মতো। তো এইখানে পোর্স সহ কিন্তু প্রায় 1550-র মতো হয়ে যাবে। তো ভিতরে আছে হলো দেখেন, এখানে এই রুমের সাথে কিন্তু একটি টয়লেট অ্যাটাচড, আর একটি কমন টয়লেট, দুইটি টয়লেট হলো অ্যাটাচড আর একটি হলো কমন, আর একটি আছে কিচেন। কিচেনের সাইজটা আছে একটু ছোট, কারণ এখানে রুমগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, এ কারণে হলো কিচেনটা একটু ছোট হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা মতো আর কি আপনারা কিচেনটা বাড়ায় নিতে পারেন। এখানে রুমের সাইজগুলো আছে হলো 12 ফিট বাই 13 ফিট করে, চারোটা রুমই কিন্তু সেম আকারের। আর এখানে সর্বমোট গাঁথনির জন্য নিচ থেকে এই পর্যন্ত গাঁথনির জন্য একদম নাম্বার ইট লাগছে হলো 14,500। 14,500 নাম্বার ইটে কিন্তু আপনার গাঁথনি কমপ্লিট হয়ে গেছে। তো বাড়িটার কাজের জন্য প্রায় 7 শাটারিং ছাড়ার পরে কিন্তু প্লাস্টারের কাজ চলিতেছে। তো এখন পর্যন্ত এই এতটুকু কাজ হয়ে গেছে। তো এটার একদম সম্পূর্ণ কাজ করতে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা চলে যাবে।
তো সব সময় আমরা বলি চাইনিজ চাল, এই চাইনিজ চালগুলো কিন্তু আমরা সব সময় খুব সুন্দরভাবে করে থাকি। আমাদের দিয়ে যদি চাইনিজ চাল শাটারিং করতে চান বা ঢালাই করতে চান, তাহলে আমাদের চাইনিজ চালের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে আমি শাহিন ছিলাম, কিন্তু এরই মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন।